Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নাগরিকদের নিরাপত্তা ও আস্থার প্রতীক হয়ে উঠল hariharpara থানার পুলিশ। থানার বিভিন্ন এলাকায় হারিয়ে যাওয়া কিংবা চুরি হয়ে যাওয়া মোট 30টি মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল hariharpara থানা কর্তৃপক্ষ। মঙ্গলবার দুপুরে hariharpara থানা প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে মোবাইলগুলি ফেরত দেন থানার আইসি অরূপ কুমার রায় এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরা। উপস্থিত ছিলেন Berhampore সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস।
সারা Murshidabad পিডি জুড়েই হারানো মোবাইল ফেরত দেওয়া হচ্ছে সমস্ত থানাতেই। আমাদের hariharpara থানাতেও আজকে 30খানা মোবাইল যারা হারিয়েছিলেন সেগুলো ফেরত দেওয়া হলো প্রকৃত মালিকদের হাতে। হ্যাঁ, মোস্টলি সব হারিয়ে গেছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.